আজ বানাচ্ছি আলুর দম। প্রথমে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এবার কড়ায় তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আর সাথে মশলা হিসেবে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব একসাথে, টমেটো সব একসাথে বেটে দিয়েছি। এবার এটা খানিকক্ষণ আমি কষাবো। এবার এর সাথে দিলাম, অ্যাড করলাম অল্প ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো, আর হলুদ তো অ্যাড করেছি। এবার এটাকে একটু খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এতে অ্যাড করব একটু টক দই। অ্যাড করে নিলাম টক দই। এবার টক দইটা দিয়ে ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এতে আমি আলুটা অ্যাড করে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। যেহেতু এটা ছোট আলু ছিল আর চন্দ্রমুখী আলু ছিল, তাই আমি ভেজে করেছি। কেউ বড় বা অন্য আলু থাকলে, জ্যোতি আলু থাকলে সেটা সেদ্ধ করেও করা যেতে পারে। আলুটা দিয়ে ভালো করে কষানো আমার প্রায় হয়ে গেছে। এবার এতে গরম জল অ্যাড করব। এবার অন্য পাত্রে ঢেলে নিয়ে গরম জল করে আমি অ্যাড করে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। আর সাথে আমি অ্যাড করব মিষ্টির জন্য অল্প গুড়। অল্প গুড় মিষ্টির জন্য যে যা স্বাদ মতো অ্যাড করতে পারেন। গুড় ছাড়া চিনিও দেওয়া যেতে পারে। আমি যেহেতু চিনিটা অ্যাভয়েড করি, তাই আমি গুড় ইউজ করলাম। আপনাদের যার যেমন ইচ্ছে তেমন অ্যাড করতে পারেন। এবার এটাকে ফুটতে দেব। এবার বেশ খানিকক্ষণ ফুটে ওঠার পর আমি এতে অ্যাড করছি গরম মশলা আর খানিকটা ঘি। ভালো করে একটু মিক্স করে নেব। আর একটুক্ষণ ফোটাবো, সামান্য ঘন আসলে পরে এটা অনেকটা জমে যাবে। আলুর দম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।